Assunnah Trust, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদ, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আস-সুন্নাহ ট্রাস্টের উদ্যোগে আয়োজিত পবিত্র রমজান উপলক্ষে আসুন রোজাকে পরিপূর্ণ করি নিয়মিত আয়োজনে আপনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসুন রোজাকে পরিপূর্ণ করি, আমরা আজকে আলোচনা করব ত্রয়োদশতম পর্ব। এ পর্বে আমরা ছোট্ট একটি বিষয় বলবো, সেটা হলো রোজার পরিপূর্ণ প্রতিদান লাভ করার জন্য এবং যাবতীয় আমলের প্রতিদান লাভ করার জন্য আমাদের যে বিষয়গুলো আবশ্যকীয়ভাবে লক্ষ্য রাখতে হবে, এর আরেকটা হলো উত্তরাধিকার সূত্রে যারা যারা সম্পত্তি কোনো অংশ পাবে তাদের ওই সম্পত্তিকে পরিপূর্ণভাবে তাদেরকে বুঝিয়ে দিতে হবে। উত্তরাধিকার সূত্রে রেখে যাওয়া পিতামাতার সম্পত্তিতে আপন ভাই বোন অথবা অন্য কোনো অংশীদারকে যদি তার অংশে ঠকানো হয়, ধোঁকা দেওয়া হয় অথবা অন্য কোনোভাবে ছলনা জালিয়াতি করা হয়, তাহলে কোরআনুল কারীমের ভাষ্য অনুযায়ী সে চিরস্থায়ীভাবে জাহান্নামী হবে। দর্শক শ্রোতা, আপনি সূরা নিসার শুরু থেকেই দেখবেন আল্লাহ তাআলা মিরাসের আলোচনা করেছেন। একজন ব্যক্তি মারা যাওয়ার পর তার রেখে যাওয়া সম্পত্তির মধ্যে কে কত অংশ, কে কতটুকু পরিমাণ পাবে এ বিষয়ক আলোচনা করেছেন। ধারাবাহিক আলোচনার পর সূরা নিসার 14 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওমান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। যদি কেউ আল্লাহ তাআলা কর্তৃক এবং তার রাসূল কর্তৃক নির্দিষ্ট সীমারেখা অতিক্রম করে, আল্লাহ এবং তার রাসূলের অবাধ্যতা যদি কেউ করে, ইউদখিলহু নারান খালিদান ফিহা, সে জাহান্নামে যাবে চিরস্থায়ীভাবে। দর্শক শ্রোতা, আপনি কোরআনুল কারীমের এই অংশটা অনুধাবনের চেষ্টা করবেন। আল্লাহ তাআলা বলছেন যে সে জাহান্নামে যাবে চিরস্থায়ীভাবে। তার মানে চিরস্থায়ীভাবে যদি একটা লোক জাহান্নামে যায়, তাহলে সে তার অন্যান্য ইবাদতের, অন্যান্য কর্মের মানে প্রতিদান সে ভোগ করবে কখন? এজন্য পিতামাতার রেখে যাওয়া সম্পত্তিতে যারা যারা অংশ পাবে তাদের অংশটাকে পরিপূর্ণভাবে, একদম পরিষ্কারভাবে তাদেরকে বুঝিয়ে দিতে হবে। যদি এর মধ্যে কোনো ধরনের জালিয়াতি, ছলনা, ধোঁকা, প্রতারণা কোনো ধরনের আশ্রয় নেওয়া হয়, তাহলে কোরআনুল কারীমের ভাষ্য অনুযায়ী সে চিরস্থায়ীভাবে জাহান্নামী হবে। সহিহ বুখারীর 2453 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 4024 নম্বর হাদিস। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি পিতামাতার রেখে যাওয়া সম্পত্তিতে কোনো অংশীদারকে কেউ তার কোনো অংশ কম দেয়, সামান্য একটু জায়গা যদি কম দেয়, তাহলে 7 তবক জমি হাসরের মাঠে বিচার দিবসে যখন সে আল্লাহ তাআলার সামনে উপস্থিত হবে, তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে, গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে। যেই পরিমাণ জায়গা কম দিবে এ 7 তবক।
যদি কথার কথা একটা শতক, 1 শতক জায়গা যদি কারোর গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়, মাটি টাটি যা আছে সব শুদ্ধ, তাহলে তার অবস্থা কেমন হবে? ওরকম 7 তবক জায়গা, আর আপনি কম দিয়েছেন কত শতক, গলার মধ্যে ঝুলিয়ে রাখতে পারবেন কি পরিমাণ? এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। শয়তান আমাদেরকে বারবার কুমন্ত্রণা দিবে, দুনিয়াবি বিভিন্ন প্রতারণা দিয়ে বিভিন্নভাবে আমাদেরকে বোঝানোর চেষ্টা করবে। আমরা জাহান্নাম থেকে নিজেকে রক্ষা করার জন্য, পরকালের বিষয়টাকে পরিষ্কার করার জন্য, আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতার যে ভয়, ওই ভয়কে ভিতরে লালন করা, ধারণ করা এবং এর ভিত্তিতে আমরা আমাদের ওয়ারাসাতের মধ্যে যারা যারা অংশীদার তাদের অংশকে পরিপূর্ণভাবে, সঠিকভাবে, স্বচ্ছভাবে তাদেরকে বুঝিয়ে দিব। তাদেরকে কোনো ধরনের ঠকানো, প্রতারণা করার চেষ্টা করব না। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।